নমস্কার। আমার গল্প পাঠের আসরে আজকের গল্প সাধু দেবকুমারের আজব কাহিনী, লিখেছেন শক্তি চট্টোপাধ্যায়। মহাসাধু দেবকুমার তখনও সাধু সন্ত কোনোটাই নন। কিছুদিন হলো বিয়ে শাদী সেরে নববধূসহ মধুজামিনী করতে বেরিয়েছেন। চাকরি বাকরি কিছুই করেন না। দাদা বৌদির হোটেলে সবলে আছেন। এই সবলে কথাটার পিছনে কিছু বলবান উপাখ্যান আছে। 30-এর মধ্যে বয়স, বেশ স্বাস্থ্যবান চেহারা, পেশিপুষ্ট, পরোপকারী যুবা। যে কোনো ঝামেলায় মহড়া নিতে সদা আগুয়ান। আখড়ায় ফি দিন কুস্তি লড়েন। ছোড়া খেলা, লাঠি খেলা সবেতেই এক নম্বর। এমনকি কয়েকবার মহাপরাক্রমশালী দারা সিংকেও চিৎ করেছেন। জুনিয়র বক্সিংয়ে পরপর 2 বছর চ্যাম্পিয়নও ছিলেন। তবে এগুলোর মধ্যে তো আর দোষের কিছু ছিল না। দোষ কেবল একটি, তা হলো প্রতিদিন এক আধটি ঘটনা বাঁধানো, আর সে ঘটনাগুলির নায়ক স্বয়ং দেবকুমার। যেমন এক ঘুষিতে কারো চোয়াল খুলে গেল, কারো বা এক পাটি দাঁত খসে পড়ল টগর ফুলের মতো। প্রত্যেকটা খবর কানে আসত আর দাদা বেধড়ক পিটতেন। দেবকুমার শুধু মাথা নিচু করে জানাতেন, লোকটা খারাপ ছিল তাই মেরেছি। কিংবা কখনো ওরা এক কাট্টা হয়ে বুড়ো পুরুতমশাইকে শেষ করে দিচ্ছিল, আমি দেখতে পেয়ে আর কথা আর শেষ হয় না। খিলের বাড়ি পিঠে আরও উপুড় চুপুড়ি নেমে আসে, তার সাথে দাদার বচন, দেশের ভালো করার দায়িত্ব তোমায় কে দিয়েছে হে? তুমি কি সমাজ শাসক হয়েছ? কে আমার রবিনহুড এলেন? এভাবেই বছরের পর বছর তিতি বিরক্ত হতে হতে দাদা বৌদি দেবকুমারের বিয়ের ব্যবস্থা করে ফেললেন। ভাবলেন বদল হবে, হলো তাই। ওদের প্রেসক্রিপশনসমূহ কার্যকর হলো। দাদা বললেন, শোনো, খাবে বাড়িতেই, তবে তোমার হাত খরচ আজ থেকে বন্ধ। মাসে দুজনের টুকিটাকি খরচ তোমাকে নিজেকেই চালিয়ে নিতে হবে। আমি দিতে পারি, কিন্তু দেব না। স্বাবলম্বী হবার চেষ্টা করো, বুঝেছ? বয়স অনেক হয়েছে।
পিতৃতুল্য দাদার কথা অক্ষরে অক্ষরে মেনে নিলেন দেবকুমার। কলেজ স্ট্রিটে একটা বইয়ের দোকান করলেন। দিনে দিনে একটা চলনসই জীবন কাটাবার ব্যবস্থা হলো। দেবকুমার সদা সুখী, নিয়ত প্রফুল্ল, বউকেও তেমন করে গড়ে নিলেন। কিন্তু আমাদের গপ্প এহেন দেবকুমারের সাধু হওয়া নিয়ে। ঘুরে ঘুরে বেরিয়ে দেবকুমার ও দেবকুমারীর দিন কেটে যাচ্ছিল। হ্যাঁ, খুব একটা তেল তেল ফুল ফুল দিন না কাটলেও কেটে যাচ্ছিল। দেবকুমারের তখন মাথা ভর্তি জটা, এক গাল কাপালিক দাড়ি, পরনে গেরুয়া রঙে ছোপানো কুর্তা আর লুঙ্গি, পায়ে খড়ম, হাতে একটা বেলকাঠের সাদাটে লাঠি পাহাড় টিলায় ওঠার জন্য। কমণ্ডল নেই, আর সাধু তো আর নন। দেবকুমারীকে গৌহাটিতে এক বন্ধুর বাড়ি রেখে আগরতলায় এসেছেন। উঠেছেনও এক বন্ধুর বাড়ি। কখনো পায়ে হেঁটে, কখনো বাসে ট্রাকে ঘুরে বেড়াচ্ছিলেন জলে জঙ্গলে মনের আনন্দে। সেই বন্ধুর জিপে চড়ে গোটা এলাকা তোলপাড় করে দিচ্ছিলেন। কিন্তু সেই গেরুয়া রং, সেই জটা জুটো তাকে ইতিমধ্যেই দ্রষ্টব্য করে তুলেছিল। খুবই স্বাভাবিক, কেউ ভাবছিল তিনি সন্ন্যাসী, কেউ ভাবছিল মঠ মন্দিরের সন্ত, কেউ বা ভাবছিল কোনো বিশেষ সংঘ প্রতিষ্ঠানের বাবাজি, গুরু ঠাকুর। কিন্তু তেমন কেউ তখনও পর্যন্ত তার কাছে ঘেঁষেনি। শুধু একটা ঘটনা, একদিনের ছোট্ট সামান্য একটা ঘটনা তাকে একেবারে একদিনে মহন্ত সাধু বানিয়ে দিল। সেই গপ্পেই আসছি এবার। না, তেমন কোনো কথা ছিল না। হঠাৎই দেবকুমার ত্রিপুরেশ্বরীর মন্দিরের দিকে পা বাড়ালেন। তখন ভর দুপুর, রোদ্দুরে চাঁদি ফেটে যাচ্ছে। পায়ে সেই খড়ম, তেমনই গেরুয়া পরনে, হাতে লাঠিটি শুধু নেই, কাঁধে এক আজানুলম্বিত কাঁধ ব্যাগ। দেবকুমার হেঁটে চলেছেন কেমন যেন একটা ঘোরের মধ্যে। বন্ধু আজ দুদিন যাবৎ কাজে বাইরে, সুতরাং একা দেবকুমার কি আর করেন, মন্দির দর্শনে চললেন। বিশাল সেই রাজার মন্দির, বহু পুরনো। চণ্ডী মণ্ডপ পেরিয়ে বিশাল আকার এক বন্ধ দরজার সামনে এসে দাঁড়ালেন। ভ্রুকুটি করলেন বুঝি। মা মা করে দুবার বজ্রকণ্ঠ ধ্বনির পর হাঁটু মুড়ে বসলেন, গড় করলেন। যখন উঠলেন তার দুই চোখ জবা লাল, হয়তো রোদ্দুর লেগে এই রক্তাভা। কিন্তু দেবকুমারের মনের ভিতর কি এক অনাশ্বাসিত তোলপাড় হতে থাকল, যার মানে তিনি কখনো খুঁজে পাননি। বৃদ্ধ রাজপুরোহিত সামনে এসে দাঁড়ালে দেবকুমার এক বিচিত্র স্বরে তাকে আদেশ দিলেন, দরজা খুলে দাও, মা আমাকে ডেকেছেন, তাই আজ আমি এসেছি বহুদূর থেকে। আজ 20 বছর বাদে মা আমাকে ডেকেছেন, দরজা খুলে দাও। পুরোহিত বললেন, নিয়ম নেই, রাজার আদেশেও এই বন্ধ দরজা এখন আর খুলবে না, অসম্ভব। সেই লোহার বল্টু লাগানো বিশাল দারু দরজার দিকে মুখ করে দেবকুমার বসেই রইলেন। ঠিক কতক্ষণ বসেছিলেন খেয়াল নেই। ইতিমধ্যে মন্দির চত্বরে যে দু চারজন ছিলেন, কৌতূহল বশবর্তী কাছাকাছি এসে দাঁড়িয়েছেন। দেবকুমারের কিন্তু কোনো দিকে কোনো ভ্রুক্ষেপ নেই। তিনি চোখ মুছে মার উদ্দেশ্যে ক্রমাগত বলে যাচ্ছেন, মা, তোর ডাকে এলাম, আর তুই দরজা বন্ধ করে নিদ্রা যাচ্ছিস মা। এ কেমন ব্যবহার মা, ছেলের প্রতি এ কি মায়ের ব্যবহার মা? ঠিক আছে মা, আমি ফিরে যাচ্ছি। বহু বছর বাদে তোর ডাকে ফিরে এসেছিলাম, ফিরেই যাচ্ছি। আর কোনোদিন দেখা হবে না মা। যেমন ত্যায্য পুত্র ছিলাম তেমনই ত্যায্য হয়ে ফিরে চললাম। সে যে কি ঘোর লেগেছিল আজ অবধি তার কোনো ব্যাখ্যা পাইনি। সে কি গেরুয়ার ঘোর জানি না। স্বাভাবিক দেবকুমার সেদিনের সেই অবিশ্বাস্য ঘটনা বলতে বলতে শিউরে ওঠেন। দুটি হাত সামনে বাড়িয়ে দেখান কেমন রোম খাড়া হয়ে উঠেছে। তারপর বড় বড় লোহার দুটো তালার ফাঁকে দু লাইন খসখস করে লিখলাম, মা কি এমন ব্যবহার করতে পারে ছেলের প্রতি? আমি চললাম মা। লিখে দুটো তালার ফাঁকে চিরকুটটা গুঁজে দিলুম। পিছন ফিরেছি, অমনি ওই দুই ভারী দরজা কেঁচ কোঁচ আওয়াজ করে খুলে গেল।
সেই ফাঁকা দরজা দিয়ে মন্দিরস্থ ভয়ঙ্কর আলোর দিকে তাকিয়ে চোখ বুজে ফেললাম। প্রচণ্ড ভয় করতে লাগলো। এ কি হলো? এমন তো আমি চাইনি, এ কেন হলো? আর সঙ্গে সঙ্গে সেই ব্রাহ্মণ পূজারী আমার পায়ে লুটিয়ে পড়ে ক্ষমা চাইতে লাগলো। আমার অন্যায় হয়েছে, খাট হয়েছে, আমি তোমায় চিনতে পারিনি বাবা, ক্ষমা করো। উনি তো সাষ্টাঙ্গ, ওর সঙ্গে আশেপাশে যারাই ছিল সবাই পায়ে পড়ে গেল সঙ্গে সঙ্গে। এর এই প্রার্থনা, ওর ওই প্রার্থনা শুনতে শুনতে আমার কান ঝালাপালা হবার জোগাড়। প্রত্যেককে বড়াভয় দিয়ে যেভাবে এসেছিলাম তার চেয়ে অন্যভাবে পালিয়ে বাঁচলাম। কিন্তু বাঁচা কি যায়? তখন তো ধরা পড়ে গেছি, প্রায় সবাই পিছু নিয়েছে। অলৌকিক এক বাবার কথা গোটা শহরে রটে গেছে আগুনের মতো। আমার ওই বন্ধুর বাড়ি তখন বাবার আশ্রম। লাইন করে সবাই বিপদভঞ্জন বাবার সামনে, আর আমারও মুখ দিয়ে অমোঘ সব সমাধান বেরিয়ে আসছে। কি বলছি, কেন বলছি, কিভাবে বলছি, কোনো খেয়াল নেই। এই করে দুদিন কাটলে আমার বন্ধু সপরিবারে এসে যখন গভীর রাতে আমার সামনে করজোড়ে বসল, তখন আমার চেতনা ফিরল। বললুম, গোপেন্দু, কাল ভোরের ফ্লাইটেই যাবার ব্যবস্থা করো ভাই, নইলে তোমারও বাস উঠবে এবং আমারও গায়ের চামড়া আর গায়ে থাকবে না, ভক্তেরা সব চামড়া খুলে নেবে। আমরা সবিষয়ে জিজ্ঞেস করি, ব্যাপারটা কি করে হলো বলুন তো, অবিশ্বাস্য। দেবকুমার ভাসতে ভাসতে কুটো ধরার মতো করে বললেন, মনে হয় ঠিক মতো তালা লাগানো হয়নি, তালার ফাঁকে চিরকুট ঢোকাতে গিয়ে হয়তো দরজায় চাপ পড়ে থাকবে, এছাড়া আর কী বা হতে পারে। পরের দিন ভোরবেলায় জম্মের মতো গেরুয়া ছেড়ে প্লেনে উঠলাম, হাঁপ ছেড়ে যেন বাঁচলাম। নমস্কার, শেষ করলাম আজকের গল্প সাধু দেবকুমারের আজব কাহিনী। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন, পাশে থাকুন, আর শুনতে থাকুন বাংলা সাহিত্যে আপনার প্রিয় লেখকের আপনার পছন্দের গল্পগুলো। নতুন কোনো গল্প শোনার ইচ্ছা হলে অনুরোধ করতে পারেন, চেষ্টা করব তা পূরণ করতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার, ধন্যবাদ।